স্বর্ণের মার্কেট। বিশ্বের সবচেয়ে কম দামে খাঁটি স্বর্ণ পাওয়া যায় যে দেশে, সেই দেশটির নাম সংযুক্ত আরব আমিরাত বা দুবাই। দুবাই শহরবাসীরা নিজেরাই একে স্বর্ণের দেশ বলে দাবি করেন। এখানে গেলে আপনি অবাক হবেন, পুরো জামা বা তার চেয়ে লম্বা বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র স্বর্ণ দিয়ে তৈরি করে ডিসপ্লে সাজিয়ে রেখেছেন। আপনি দেখলে মুগ্ধ হবেন যে একটি জামা তৈরি হতে পারে স্বর্ণ দিয়ে। দুবাই ভ্রমণের পথে মরুভূমির বুকে ধুধু করে বালি ওড়া কিংবা মরীচিকার মতো দেখতে পাওয়া স্বাভাবিক মনে হলেও বরফের স্কি করা প্রায় অসম্ভব। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই যে মরুভূমিতে ঝলসানো রোদ থাকলেও দুবাইয়ে কেবল মরুভূমির বুকে স্কি করা সম্ভব, তাও আবার বরফ ঘেরা মাঠে, যা বাইশ হাজার পাঁচশো বর্গমিটার এলাকা জুড়ে অবস্থিত। সেখানে গেলেও আপনি হারিয়ে যাবেন আনন্দের ভুবনে। The museum of the future Dubai নতুন পর্যটকদের আকর্ষণ এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ভবনগুলির মধ্যে বিবেচিত। জাদুঘরটি পুরোই স্টেইনলেস স্টিল দিয়ে ডিজাইন করা হয়েছে আর আরবি ক্যালিওগ্রাফি উদ্ধৃতি দিয়ে খোদাই করা সাততলা ফাঁপা উপবৃত্তাকার কাঠামো। এখানে যেতেও মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে আপনাদের। দুবাই অ্যাকোয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার চিড়িয়াখানা বিশ্বের সবচেয়ে বড় একটি স্থাপনা, যা ইতিমধ্যেই গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ডে ধারণ করা হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম ইনডোর অ্যাকুরিয়ামগুলির মধ্যে একটি। দুবাই মলে প্রায় তেত্রিশ হাজারটিরও বেশি জলজ প্রাণীর আবাসস্থল, যার মধ্যে একশো চল্লিশটিরও বেশি প্রজাতি রয়েছে। এখানে গেলে আপনি বাইরে থেকে নতুন সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তবে ভেতরে যেতে একশো দেরহামের মতো খরচ করতে হবে আপনাদের। তবে আপনি চাইলে বাইরে দিয়েও দেখতে পাবেন। আটলান্টিস অ্যাকোয়াভেঞ্চার দুবাইয়ের বৃহত্তম ওয়াটার পার্ক, যেখানে আইকনিক রাইড এবং আকর্ষণ রয়েছে। সিক্রেট চেম্বার এবং আটলান্টিস আন্ডার ওয়াটার চিড়িয়াখানা মিস করবেন না, যেখানে পঁয়ষট্টি হাজারের বেশি সামুদ্রিক প্রাণী রয়েছে। আপনি পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত গতিতে টিউবের মাধ্যমে স্প্রাইট করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের আরেকটি সুউচ্চ ভবন দুবাই মেরিনা, যেখানে রয়েছে বিশাল বিশাল সব আকাশছোঁয়া ভবন, বিলাসবহুল সৌন্দর্যে আবেশিত প্যাঁচানো ক্যানন টাওয়ার, সমুদ্র সৈকত, যা ট্যুরিস্টদের মন কেড়ে নেয় এক নিমিষেই। দুবাই মেরিনা মানবসৃষ্ট খালের শহর, আরব উপসাগরের মুখোমুখি বালির দুই মাইল প্রসারিত উপরে স্থাপন করা হয়েছে। এখানে পর্যটকরা উচ্চ বৃদ্ধি বিলাসবহুল আবাসিক জীবনযাপন দেখতে পাবেন।